স্বল্প দৈর্ঘ্যের ছবি বা শর্ট ফিল্মের শুভ মহরত অনুষ্ঠিত হলো আজ। মুর্শিদাবাদ জেলা বরাবরই সংস্কৃতি জগতের সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে। মুর্শিদাবাদের বিভিন্ন প্রান্তে দেখা গিয়েছে ছবির শুটিং। এই আবহে আজ মুর্শিদাবাদের জঙ্গিপুরে গঙ্গা ভ্রমণে জঙ্গিপুর জেলা পুলিশের উদ্যোগে এবং ব্যবস্থাপনায় সমাজ সচেতনতামূলক একটি শর্ট ফিল্মের শুভ মহরত অনুষ্ঠিত হয়। বাংলা চলচ্চিত্র জগতের বিভিন্ন খ্যাতনামা কলা কুশলীরা এদিনের এই শুভ মহরতে উপস্থিত ছিলেন। এইসব ছোট ছোট শর্ট ফিল্ম সমাজকে সচেতনতা করতে বিশেষ উদ্যোগ নেবে বলে আশাবাদী জঙ্গিপুর জেলা পুলিশ। পাশাপাশি পুলিশের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন শিল্পীরা।
এটা অ্যাকচুয়ালি মানুষকে সচেতন করার জন্য কিছু ছোট ছোট ছবি তৈরি করা হচ্ছে, যেখানে আমরা গাড়িতে উঠে অত বেল্ট খুব পরতে ভুলে যাই, অ্যাক্সিডেন্ট হওয়ার পর বোঝা যায় যে বেল্টটা কত জরুরি ছিল। তারপরে ধরুন হঠাৎ করে আপনার মোবাইলে আসে যে আপনি আপনার আধার কার্ডে বা আপনার কোনো একটা পার্সেলে কিছু একটা ধরা পড়েছে, মানে বেআইনি জিনিসপত্র, আপনি এই টাকা আসুন, যোগাযোগ করুন, এই নাম্বার বলুন, যেই নাম্বারটা বললেন আপনার ব্যাংক থেকে সমস্ত টাকা চলে গেল। তো এরকমই ছোটো ছোটো কিছু বিষয় নিয়ে যেগুলোকে মানুষকে সচেতন করার জন্য এটা জঙ্গিপুর পুলিশ ডিস্ট্রিক্টের একটা উদ্যোগ যে মানুষকে যতটা সচেতন করা যায় সেই নিয়ে আমাদের কিছু কিছু ছোটো ছোটো ছবি তৈরি করা হচ্ছে, ডিরেক্ট করছে সুরাজ। তো এই জন্যই এখানে আছে।
আপনারা কে কে?
আমি খরাজদা, ওর নাম কি মিষ্টি, আর তোমার নাম প্রদীপ্তা। এই আর এছাড়াও মানে পুলিশ বিভাগের প্রচুর আধিকারিক আছেন যারা আমাদের সাথে একসাথে অভিনয় করেন।
এর মধ্যে কি নাবালকের বিয়ের কোনো ম্যাটার থাকছে না?
হ্যাঁ, অবশ্যই আছে। নাবালিকা যে আমাদের মেয়েদের যে পাচার করে দেওয়া হয় বিয়ের নাম করে, সেই সব ঘটনা এখানে তুলে ধরা হবে। মানে মানুষকে যতটা ভাবে সচেতন করা যায় আর কি, এটা খুব ভালো একটা উদ্যোগ, তো সেই জন্য এখানে আছে।
অনেক সময় দেখবেন নেশা খেয়ে অনেক ছেলেরা অনেক কিছু,
হ্যাঁ, এবং সেটাও আছে যে প্রচুর মানে বিশেষ করে ইয়াং জেনারেশন পুরোটাই নেশার দিকে আস্তে আস্তে ঝুঁকে পড়ছে, এবং সেটার যে কি মারাত্মক ফল হতে পারে সেটা এগুলো দেখিয়ে মানুষকে যতটা সচেতন করা যায়, মানুষ যত বুঝতে পারে যে এগুলো কতটা ক্ষতিকারক,
আপনারা কি কিসের অভিনয় করছেন?
দেখলে বোঝা যাবে।
আজকে কি শুভ উদ্বোধন করলেন?
আজকে কি হবে
কে কে ছিল শুভ উদ্বোধনে?
এই আমরা যারা দেখতে পাচ্ছেন সবাই আছে।
সচেতন করা। আমাদের অ্যাডিশনাল এসপি জোনাল সৌমজিৎ বাবু এবং আমাদের এসপি অমিত কুমার আইপিএস মহাশয়, ওনার উদ্যোগে এই জেলায় এই কাজ। আমরা মানুষকে সিনেমাটিক এর মাধ্যমে, মানে ফিল্মেটিকের মাধ্যমে সচেতন করতে চেয়েছি। তার মধ্যে সুন্দর গল্প থাকছে, অনেক অভিনেতা থাকছে, আমাদের ফিল্মি স্টাররা থাকছে, খরাজদা, পার্থ, মিষ্টি এবং আমার কিছু জুনিয়র আর্টিস্টও থাকছে। আমাদের সিনিয়র সাবির ভাই আছে লেখক, আমাদের টিমে মুস্তাফিজুর, আমার সঙ্গে অ্যাসিস্ট রাহুল, অনেক ছেলেরাই কাজ করছে। তো সবাই মিলে আমরা একটা আমাদের চেষ্টা কি সমাজের জন্য ভালো কিছু করার, এবং এই যে উদ্যোগ আমাদের জঙ্গিপুর পুলিশ জেলা নিয়েছে এর জন্য সাধুবাদ জানাই ওনাদেরকে, এবং আমি সেই সুযোগ পেয়েছি কাজ করার জন্য। আশা করছি আপনাদেরকে ভালো কিছু পরিবেশন করব, সমাজকে ভালো কিছু দেবো, অন্ততপক্ষে 2% মানুষকে হলেও আমরা কিছু শেখাতে পারবো।
মূলত কিসের বিষয়ের উপরে সচেতন উপরে শুটিংটা হয়?
আজকের দিনে বাল্যবিবাহ একটা প্রচলন হয়ে গেছে, এবং নারী যে শুধুমাত্র বিয়ে দিয়ে তাড়াতে হবে বাড়ি থেকে এরকম ব্যাপারটা না, নারীও অনেক দূর আগাতে পারে, নারীরাও একটা আধিকারিক হতে পারে, ওরাও দেশ চালাতে পারে, ওরাও রাজ্য চালাতে পারে, ওরাও অনেক কিছু করতে পারে। আমরা সেটাই বোঝাচ্ছি। তার মধ্যে আমাদের সাইবার ফ্রড আছে, যে সামান্য ভুল কাজের জন্য একটা সামান্য ওটিপিতে আপনার কত বড় ফ্রড হতে পারে, এটা একটা জিনিস আমরা বোঝাচ্ছি। তাছাড়াও আমাদের এখানে ড্রাগ অ্যাবিউজ, নেশা যে কত ভয়ঙ্কর সেটা বোঝাচ্ছি। তাছাড়াও একটু সচেতন আপনার জীবন বাঁচাতে পারে, রাস্তায় একটু সচেতন চলুন, ট্রাফিকটাকে মেনে চলুন, এই বিষয়ের উপরও একটা গল্প হচ্ছে। মূলত আমার চারটে গল্প নিয়ে এই প্রজেক্ট।
আচ্ছা, এই গল্পটা যেগুলো আপনারা করছেন সেটা কি মানে গ্রাম ভিত্তিক না শহর ভিত্তিক? মানে শুটিং করতে কোথায় হয়?
শুটিং তো আমাদের অ্যাডিশনাল এসপি জমাল সাহেবের আন্ডারে যে কটা থানা পড়ছে সেগুলোতেই আমরা করছি। 4 থেকে 5 দিন আমরা শুট করছি। গ্রাম, প্রাকৃতিক পরিবেশ সবকিছুই প্রয়োজন পড়ছে। আমার গল্পে যেগুলো ডিমান্ডেবল সেগুলোই থাকবে।
কত সময় এগুলো? ছোট ছোট ফিল্ম বলছি,
ছোট ছোট সব 6 মিনিট, 7 মিনিট, 10 মিনিট এরকম।
ওটিটি প্ল্যাটফর্মে যাবে?
ওটিটি প্ল্যাটফর্মে আশা করবো যাবে। তাছাড়া আমাদের WBP পেজে যাবে, আমাদের জঙ্গিপুর পুলিশ জেলার পেজে যাবে। তাছাড়া আপনাদের মতো যারা আছে, যারা সমাজের জন্য কাজ করছেন, তারা আপনাদেরও ছড়িয়ে দেবেন মানুষের জন্য।
আপনার নাম?
আমার নাম সুরাজ খান, ডাইরেক্টর।